হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে থাকছে যারা পাখি পালতে চান বা নতুন করে পাখি পালন করতে চান, তাদের সবেমাত্র পাখি পালন শুরু করেছেন, পাখি সম্পর্কে বিস্তারিত জানেন না এবং কীভাবে পাখি পালন করতে হয়, কি কি করতে হয় সেই বিষয়ে আপনাদের ন্যূনতম কোনো জ্ঞান নেই, সেই বিষয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে পাখি পালন করতে হয় এবং পাখি পালন সংক্রান্ত গুরুত্বপূর্ণ 50টি টিপস। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। আমাদের যারা পাখি পালন করতে চাই তাদের বেশিরভাগই জানি না পাখি কেনার আগের কিছু পরিকল্পনা করতে হয়।
১ নাম্বার,
পাখি নিয়ে আপনার ভাবনা পরিষ্কার করুন। 2 নাম্বার, পাখি কেনার আগে আপনার পরিচিত কোনো পাখি পালকের সাথে কথা বলুন, তাদের সুবিধা অসুবিধাগুলো ভালো করে জানুন। কীভাবে পাখি পালন করতে হয় এ বিষয়ে খুঁটিনাটি সব কিছু সম্পর্কে আগেই তথ্য নিয়ে থাকুন। নাম্বার 3, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের মতামত নিয়ে নিন। 4 নাম্বার, পাখি কোথায় রাখবেন এবং তার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, সেটা কোথায় করবেন সে বিষয়ে আগে থেকেই চিন্তাভাবনা করে রাখুন। নাম্বার 5, আগে খাঁচা আর আনুষঙ্গিক জিনিসপত্র কিনে আনুন। নাম্বার 6, পরিচিত কারো কাছ থেকে পাখি কিনুন, যাতে করে আপনাকে ঠকানোর কোনো চান্স না থাকে। নাম্বার 7, পাখি কবে ডিম বাচ্চা দিবে এই প্রশ্ন মাথায় আনবেন না। যদি এই ভাবনা থেকে বাজরিগার কিনতে চান তাহলে সম্ভবত এই পাখি আপনার জন্য উপযুক্ত নয়। নাম্বার 8, 3 থেকে 4 মাস বয়সী বাচ্চা পাখি কিনবেন, এতে করে আপনার এর থেকে ভালো ধারণা হবে এবং নিয়মিত ডিম বাচ্চা করার একটা ভালো একটা দিক আসবে। সেই জন্য ছোট বাচ্চা কিনুন, যাতে করে আপনি এর সম্পর্কে ভালো করে জানুন এবং এর সম্পর্কে ধারণা নিন। নাম্বার 9, পাখি কিনে বাসায় আসার পর তাদের খাবার আর পানি দিয়ে 1 থেকে 2 দিন নিরিবিলি থাকতে দিন। নাম্বার 10, বাজার থেকে পাখি পালনের উপর কোনো বই কিনে আনুন বা এই বিষয়ে বিস্তারিতভাবে নেটে ভালো করে যাচাই বাছাই করুন। নাম্বার 11, পাখিদের সিড মিক্সের পাশাপাশি সবুজ শাকসবজি আর ডিম খেতে দিন। নাম্বার 12, প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত ছেলে ও মেয়ে পাখিকে আলাদা রাখুন। সাধারণত 8 থেকে 7 মাস পর্যন্ত তাদেরকে আলাদা রাখুন। নাম্বার 13, 8 থেকে 9 মাস বয়স হবার পর ব্রিডিং মোডে থাকলে তাদের জোড়া দিন। নাম্বার 14, জোড়া বাঁধার পর বড় মাপের হাঁড়ি দিবেন, যাতে করে ওরা খুব সহজে বেশি বেশি ডিম বাচ্চা করতে পারে এবং ভালো স্পেসে বাচ্চাগুলো বড় হয়। নাম্বার 15, এক জোড়া
পাখির জন্য কমপক্ষে 18 বাই 12 বাই 12 সাইজের খাঁচাটি দিবেন।
এতে করে পাখিটা খুব সহজে উড়াউড়ি করতে পারবে এবং ওদের স্বাস্থ্য ভালো থাকবে। নাম্বার 16, সবসময় ক্যাটেল ফিশ বোন আর মিনারেল ব্লক খাঁচার ভিতরে রাখবেন। নাম্বার 17, এরপর আপনার অপেক্ষা করতে হবে।
নাম্বার 18, তাদের বেশি বিরক্ত করবেন না। নাম্বার 19, আপনার যে কোনো সমস্যা অভিজ্ঞতার সাথে পরামর্শ করুন এবং তাদের পরামর্শ নিন। নাম্বার 20, অসুখ হলে দেরি করবেন না, বিশেষজ্ঞদের পরামর্শ নিন। নাম্বার 21, দোকানি বা অনভিজ্ঞদের কথায় কোনো ওষুধ খাওয়াবেন না। নাম্বার 22, অযথা ভিটামিন সাপ্লিমেন্টারি খাওয়াবেন না, এতে করে পাখির ক্ষতি হবে। নাম্বার 23, ডিম ফুটে বাচ্চা বের হবার পর থেকে সফট ফুড দিন, যাতে করে ওরা ওদের বাচ্চাদের সঠিকভাবে সফট ফুড খেয়ে বাচ্চাদের ফিড করাতে পারে। এতে করে আপনার বাচ্চা খুব সুস্বাস্থ্য থাকবে এবং বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। নাম্বার 24, পাখির খাবার ও পানির সন্ধ্যার পর সরিয়ে রাখবেন। পরদিন সকালে পরিষ্কার পানি আর ফ্রেশ খাবার দেবেন। নাম্বার 25, পচনশীল খাবার 3 থেকে 4 ঘন্টার বেশি খাঁচার ভিতরে রাখবেন না, এতে করে দুর্গন্ধ হবে এবং পাখি রোগে আক্রান্ত হবে। নাম্বার 26, মাসে অন্ততপক্ষে একবার ACV course করাবেন, এতে করে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। নাম্বার 27, পাখির ঘরের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখার চেষ্টা করবেন। নাম্বার 28, পাখিদের ব্রিডিং মেশিন মনে করবেন না, কারণ একমাত্র বাচ্চা উৎপাদন করাই পাখি পালনের মূল উদ্দেশ্য নয়। আপনাকে পাখি পালন করতে হলে অবশ্যই পাখির সুস্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে। 29, এক জোড়া পাখিকে বছরে 3 বারের বেশি ব্রিডিং করাবেন না, কিন্তু করালে সর্বোচ্চ একবার মানে 4 বার করাতে পারেন, কারণ মোস্ট অফ the time ওদেরকে সুস্থ রাখার কথা চিন্তা আপনার মাথায় থাকতে হবে। নাম্বার 30, বিশ্রামের সময় ছেলে ও মেয়ে পাখিকে আলাদা রাখুন। নাম্বার 31, বাচ্চাদের বয়স 3 সপ্তাহ হয়ে গেলে ফিমেল পাখিকে আলাদা করে দিন। নাম্বার 32, এক খাঁচায় এক জোড়ার বেশি পাখি রাখবেন না। নাম্বার 33, পাখিদের নিয়মিত গোসল করাবেন, নিয়মিত বলতে সপ্তাহে অন্ততপক্ষে একদিন। নাম্বার 34, নতুন কোনো খাবার দিলে তারা সাথে সাথে নাও খেতে পারে, তাই নতুন খাবার প্রতিদিন দিতে থাকুন যতদিন না তাদের অভ্যাস হচ্ছে। নাম্বার 35, প্রথম বাচ্চাদের বিক্রি করবেন না, কারণ তারাই আপনাকে সবচেয়ে ভালো ফল দিবে। নাম্বার 36, এক ঘরের বাচ্চা জোড়া দিবেন না, মানে ভাই বোনকে কখনো জোড়া দিবেন না, এতে করে প্রতিবন্ধী বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। এটা শুধুমাত্র বাজরিগারের ক্ষেত্রেই হয়ে থাকে। নাম্বার 37, জোড়া বাঁধার আগে খাঁচার হাঁড়ি দিবেন না। নাম্বার 38, পাখিদের গায়ে সরাসরি বাতাস লাগাবেন না। নাম্বার 39, সপ্তাহে অন্ততপক্ষে একদিন তাদের সানবাথ করাবেন, মানে সূর্যের মধ্যে রেখে ওদেরকে গোসল করাবেন। নাম্বার 40, পাখির খাঁচা থেকে বাচ্চাদের নিরাপদ দূরত্বে রাখুন। নাম্বার 41, পাখির ঘরের বারান্দা ও জানালার নেটিং করে নিন, যাতে করে পাখি ছুটে গেলে বা বের হয়ে গেলে খাঁচা থেকে যাতে করে বাইরে চলে যেতে না পারে। এতে করে পাখি বাইরে যদি চলেও যায় তাহলে বাঁচতে পারবে না। মূলত বাজরিগার পাখি ক্যাচ বার্ড, সেজন্য এই পাখিকে সুস্থ রাখতে হলে আপনাকে খাঁচাই রাখতে হবে এবং যাতে করে ওরা উড়াউড়ি হতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। 42, সন্ধ্যার পর অযথা পাখির ঘরের বাতি জ্বালিয়ে রাখবেন না। 43, অসুস্থ পাখির চিকিৎসার জন্য একটি ছোট খাঁচা রাখুন, মানে এটাকে বলে মেডিকেল ক্যাচ, এটা অবশ্যই আপনি রাখবেন। নাম্বার 44, যেখানে সবসময় লোক সমাগম থাকে সেখানে পাখি রাখবেন না। নাম্বার 45, বাতাস চলাচল করে না এমন জায়গায় পাখি রাখবেন না। নাম্বার 46, অভিজ্ঞদের পরামর্শ ছাড়া পাখিদের নতুন নতুন খাবার খাওয়াবেন না, আগে ভালো করে জানুন পাখি কী কী খায়। নাম্বার 47, মনে রাখবেন বাজরিগার পাখিদের নিজস্ব পছন্দ অপছন্দ আছে। নাম্বার 48, তাদের মন ভালো রাখুন এবং সবসময় খেলনা দিয়ে রাখুন এবং তাদের গিয়ে অন্ততপক্ষে সারাদিনে 1 ঘন্টা অন্ততপক্ষে সময় দিন। নাম্বার 49, আপনার পাখির খাঁচা, পানির পাত্র এবং খাবার পাত্র সবসময় পরিষ্কার রাখুন। সর্বশেষ নাম্বার হচ্ছে 50, আপনার প্রিয় বাজরিগার সহ অন্যান্য সকল পাখির খেয়াল রাখুন সবসময় এবং খেয়াল রাখুন যেন ওরা অ্যাক্টিভ থাকে কিনা। যদি ওদের চলাফেরা, উড়াউড়ি এবং খাওয়া দাওয়া এবং হাঁটা চলা সব কিছুর মধ্যে যদি একটু আপনি একঘেয়েমি প্রকাশ বুঝতে পারেন যে ওরা একটু অফ মোডে আছে, তার মানে বুঝে নেবেন ও পাখিটা নিশ্চিত একটু অসুস্থ হতে যাচ্ছে, তাই ওর দিকে একটু এক্সট্রা কেয়ার নিন। মূলত এই ভিডিওটি থেকে আপনারা শিক্ষণীয় কিছু অনেক কিছু জানতে পারলেন। আশা করছি ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন।
বাজরিগার পাখি সংক্রান্ত অন্যান্য যে কোনো সমস্যায় আপনারা আমাদের চ্যানেলটিকে কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে সবার আগে সর্বপ্রথম ভিডিওটা আপনারা দেখতে পারবেন।
আর যারা অলরেডি subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে এ পর্যন্তই, আজ আর নয়, ধন্যবাদ সকলকে।